আমাদের টোয়েন্টি থ্রি ব্যাচের ভাইদের ফেয়ারওয়েল, ভাই এবং আপুদের ফেয়ারওয়েল অনুষ্ঠানের সম্মানিত হেড অফ the department, আমার সম্মানিত টিচারবৃন্দ, আমার সম্মানিত সিনিয়রবৃন্দ, আমার ব্যাচমেট এবং যারা জুনিয়র আছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সময় এই জিনিসটা হচ্ছে একটা অদ্ভুত এক পরিবর্তনশীলতার নাম। এর সাথে বিদায়ের যে বিষয়টা সেটাও ওতপ্রোতভাবে জড়িত। তো বিদায় একদিক থেকে হচ্ছে আনন্দের, একদিক থেকে সত্যি দুঃখের। আনন্দের বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু অকুপেশনাল থেরাপি ডিপার্টমেন্টের, সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা জীবনে একটা নতুন জীবনে পদার্পণ করব, সেক্ষেত্রে হচ্ছে বিষয়টা আমাদের জন্য অনেক আনন্দের। আর বিদায় হচ্ছে যে যারা হচ্ছে মানে জুনিয়র থাকে তাদের কাছে ইমিডিয়েট সিনিয়র যেহেতু এক ক্যাম্পাসের একজন অভিভাবক সমতুল্য, তো তারা জানে যে তারা কেমন একজন অভিভাবক, কেমন মানুষ তারা হারাতে যাচ্ছে। তাদের কাছে এই বিষয়টা আসলে অনেক দুঃখের। সাথে দুঃখের বিষয়টা হচ্ছে যে যে আমরা এখান থেকে চার বছর পড়াশোনা করে হচ্ছে জীবনের একটা ধাপ অতিক্রম করে এখন আমাদের প্রফেশনাল লাইফে আমরা প্রবেশ করতে যাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে এই বিষয়টা আমাদের কাছে অনেক দুঃখের বিষয়। তো আমি প্রথমে হচ্ছে শ্রদ্ধার সাথে স্মরণ করবো, যেহেতু আমরা বিএইচপিআই বা হচ্ছে সিআরপি বা হচ্ছে অকুপেশনাল থেরাপি এসব সম্পর্কে আমাদের অনেকের জানা থাকে না, তো আমরা বেশিরভাগ হচ্ছে রেফারেন্সের মাধ্যমে এখানে আসি। তো আমি হচ্ছে আমার হচ্ছে দুইজন হচ্ছে ইমিডিয়েট সিনিয়র যে অন্তরা আপু এবং ফরহাদ ভাইয়ের হচ্ছে উসিলায় হচ্ছে আমি এখানে হচ্ছে অকুপেশনাল থেরাপি ফ্যামিলি অংশ হতে পেরেছি। আমি প্রথমে হচ্ছে তাদের মানে আন্তরিকতার সাথে ওদের ওদেরকে স্মরণ করছি। পাশাপাশি স্মরণ করছি হচ্ছে আমাদের সকল ভাইয়া এবং আপুদেরকে, যারা হচ্ছে আমাদের সেই প্রথম বর্ষ থেকে আমরা যখন জুনিয়র হিসেবে ক্যাম্পাসে আসছি আমাদের সব কিছু অপরিচিত ছিল। যেমন আমরা কলেজ লাইফ থেকে হচ্ছে আমরা যখন ইউনিভার্সিটি লাইফ অর্থাৎ আমাদের হচ্ছে যখন প্রফেশনাল লাইফে আমরা প্রবেশ করি তখন আমাদের বিভিন্ন ধরনের নিয়ম শৃঙ্খলা হচ্ছে অ্যাটিটিউড, তারপরে হচ্ছে বিহেভিয়ার ইত্যাদি নানা ধরনের পরিবর্তন আসে। তো এই পরিবর্তনটা হচ্ছে হঠাৎ করে কিন্তু আসে না, এই জিনিসটা হচ্ছে যে শিখতে হয়। কারণ হচ্ছে আমরা একটা প্রফেশনাল লাইফে হচ্ছে মানে হচ্ছে জীবনের একটা ধাপ অতিক্রম করে হচ্ছে আমরা এখন প্রফেশনাল লাইফে আসছি। তো হচ্ছে এই বিষয়টা হচ্ছে যেমন বিভিন্ন ধরনের নিয়ম কানুন, যেমন আমরা সিনিয়র সাথে কীভাবে কথা বলবো, কীভাবে অ্যাপ্রোচ করবো, একজন সিনিয়র সাথে কীভাবে আমাদের কথা বলতে হবে, বা হচ্ছে শুধু আমাদের শুধু সিনিয়র তো এক বেচ না, আমরা হচ্ছে ফোর্থ ইয়ার পর্যন্ত সিনিয়র পেয়ে থাকি। তো আমরা হচ্ছে কীভাবে হচ্ছে একজন সিনিয়র সাথে কথা বলবো, কীভাবে হচ্ছে আমরা সিনিয়র কাছে যাব বা হচ্ছে কীভাবে অ্যাপ্রোচ করব। তাছাড়া হচ্ছে আমাদের সম্মানিত টিচারবৃন্দ আছেন, তাদের সাথে আমরা কীভাবে ব্যবহার করব বা হচ্ছে কীভাবে তাদের সাথে হচ্ছে কথাবার্তা বলবো, সব কিছুর হচ্ছে গাইডলাইন ছিলেন আমাদের হচ্ছে টোয়েন্টি থ্রি ব্যাচ অর্থাৎ আমাদের সম্মানিত ইমিডিয়েট সিনিয়র।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা যখন বড় হচ্ছিলাম, যে ভাইরা সবসময় আমাদের পাশে বা হচ্ছে আপুরা আমাদের সবসময় পাশে থেকে হচ্ছে সাহায্য সহযোগিতা সহযোগিতা বা হচ্ছে পরীক্ষার সময় বা হচ্ছে যত ধরনের হচ্ছে ক্যাম্পাস রিলেটেড যত মানে কার্যকলাপ আছে, প্রত্যেকটা ইস্যুতে হচ্ছে ওনাদের মানে হচ্ছে হেল্প ছিল। তো হচ্ছে যেহেতু হচ্ছে আমরা আমাদের সিনিয়ররা হচ্ছে আমাদের সাথে ছিল, কিন্তু আমরা সেই ফার্স্ট ইয়ার থেকেই আমরা হচ্ছে ফিল করছি যে আমরা কোনোদিন বড় হইনি। তো আজ হচ্ছে আমাদের মাথার উপর থেকে একটা বিশাল ছায়া মানে হচ্ছে সময়ের কারণে হচ্ছে বিদায় নিতে হচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে আমরা অনেক আন্তরিক দুঃখ প্রকাশ করছি। এবং আমি হচ্ছে আমাদের লাইফে অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে, আমরা জুনিয়র হিসেবে অনেক ভুল ত্রুটি করছি। আপনারা হচ্ছে আমাদেরকে আপনার আমাদের আপনাদের কাছে গিয়ে আমরা হচ্ছে এগুলো সলিউশন করার চেষ্টা করেছি। এর ফাঁকেও আমাদের অনেক ভুল ত্রুটি।